টাঙ্গাইলের কালিহাতীতে যাত্রীবেশে অপহরণ চক্রের সদস্য গ্রেপ্তার, ভিকটিম উদ্ধার। বিশেষ প্রতিনিধি গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় যাত্রীবেশে প্রাইভেট কারে লোক উঠিয়ে অপহরণ করে মুক্তিপণের টাকা আদায়ের একটি চক্রের সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। তথ্য প্রযুক্তির সহায়তায় মির্জাপুর থানার পাকুল্লা বাস স্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়ে এই অপহরণকারী চক্রের সদস্যকে আটক করা হয়। অপর ড্রাইভার সহ দুইজন পালিয়ে যায়। তদন্তের সাথে তাদের ঠিকানা গোপন রাখে পুলিশ। কালিহাতী থানার অফিসার ইনচার্জ আবুল কালাম ভূঁইয়া জানান, অপহরণের পর ভিকটিমের পরিবারের কাছ থেকে বিকাশের মাধ্যমে ২৫,০০০ টাকা মুক্তিপণ আদায় করা হয়। বিকাশ থেকে টাকা ক্যাশ আউট করার সময় প্রযুক্তির সাহায্যে অপরাধীর অবস্থান শনাক্ত করা হয়। এরপর অভিযানে গিয়ে মোহাম্মদ ইউনুস আলী নামের ৩২ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ইউনুস লালমনিরহাট জেলার আদিতমারী থানার সারপুকুর সর্দারঠারি গ্রামের মৃত আহাত আলীর ছেলে। অভিযানের সময় অপহৃত ভিকটিম মোহাম্মদ হাসানকে উদ্ধার করা হয়। তার এটিএম কার্ড ও বিকাশে পাঠানো ২৫,০০০ টাকাও উদ্ধার করা হয়। উদ্ধারকৃত ভিকটিম টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার হাটকয়রা গ্রামের বাসিন্দা। এ ঘটনায় কালিহাতী উপজেলার দশকিয়া মধ্যপাড়া গ্রামের মোহাম্মদ সাকিব আল হাসান বাদী হয়ে মামলা দায়ের করেন। মামলাটি ২৬ জানুয়ারি ২০২৫ তারিখে রুজু করা হয়। মামলা নং ১৫। অভিযানে নেতৃত্ব দেন কালিহাতী থানার officer in charge Abul Kalam Bhuiyan. তার সঙ্গে ছিলেন SI Imam Hossain, ASI Rezaul, Harun or Rashid ও শহীদুল ইসলাম সহ সঙ্গীয় ফোর্স। পুলিশের এমন সফল অভিযানে সাধারণ মানুষ সন্তোষ প্রকাশ করেছে। তারা এই অভিযানকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বশীলতার অনন্য উদাহরণ হিসেবে দেখছেন এবং সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাদের ধন্যবাদ জানিয়েছেন। এই অভিযান প্রমাণ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রযুক্তির সদ্ব্যবহার করে অপরাধ নিয়ন্ত্রণে কতটা দক্ষ। অপহরণ চক্রের এই সদস্যকে গ্রেপ্তারের মাধ্যমে কালিহাতী থানা পুলিশ তাদের পেশাদারিত্বের পরিচয় দিয়েছে।
গত ২৫/১/২০২৫ তারিখ মাগরিবের নামাজের পর সংবাদপ্রাপ্ত হই যে এলেঙ্গা থেকে এই যাত্রী বেশে প্রাইভেট কারে একজন লোককে কিডন্যাপ করে এবং তাকে মারপিট করে তার নিকটাত্মীয়দের কাছে বিকাশে টাকা দাবি করা হচ্ছে। ঘটনার সত্যতা নিরূপণের জন্য তাৎক্ষণিক আমি সহ আমার আভিযানিক টিম এলেঙ্গা পৌঁছায় জানতে পারি বিকাশের মধ্যে তারা ইতিমধ্যে টাকা লেনদেন করেছে।
আমরা তথ্য প্রযুক্তির সহযোগিতায় বিকাশের এবং আসামিদের অবস্থান নিরূপণ করে জানতে পারি যে আসামিরা বিকাশের টাকা ক্যাশ আউট করতেছে মির্জাপুর থানাধীন পাকুল্লা বাস স্ট্যান্ডের দেলদুয়ারগামী রাস্তায়। আমরা তাৎক্ষণিক ওই পাকুল্লার উদ্দেশ্যে রওনা করি এবং তথ্য প্রযুক্তির সহযোগিতায় আমরা বিকাশের টাকা ক্যাশ আউট করার সময় ইউনুস আলী নামে একজনকে বিকাশের দোকান থেকে 25,000 টাকা সহ এবং ভিকটিমের কাছ থেকে ছিনিয়ে নেওয়া ডাচ বাংলা ব্যাংকের এটিএম কার্ড সহ তাকে আটক করতে সক্ষম হই এবং তার দেওয়া তথ্য মতে অভিযান পরিচালনাকালে তার অন্যান্য সহযোগীরা ভিকটিম হাসানকে রাস্তার মধ্যে ফেলে পালিয়ে যেতে সক্ষম হয়। আমরা ভিকটিমকে উদ্ধার করি। এই সংক্রান্তে আসামিদের বিরুদ্ধে আসামি দেওয়ার তথ্য মতো অন্যান্য আসামি সহ কালিহাতী থানার মামলা নাম্বার 15 তারিখ 26/1/2025 রুজু করা হয়। অন্যান্য আসামিদের গ্রেপ্তারি চেষ্টা অব্যাহত আছে এবং আসামির কাছ থেকে প্রকৃত ঘটনায় জড়িত প্রকৃত অন্যান্য আসামিদেরকে গ্রেপ্তার এবং তথ্য উদ্ধারের জন্য বিজ্ঞ আদালতে 10 দিনের রিমান্ডের আবেদন চেয়ে আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়। রিমান্ড প্রাপ্তি সাপেক্ষে জিজ্ঞাসাবাদ করে অন্যান্য তথ্য উদ্ঘাটন করা হবে। ধন্যবাদ।
কতজন কি কি আলামত জব্দ করা?
এই একজনকে সরাসরি গ্রেপ্তার করা হয়েছে 25,000 টাকা ভিকটিমের পরিবার থেকে পাঠানো টাকার মধ্যে 25,000 টাকা ক্যাশ আউট করার সময় বিকাশের দোকান থেকে তাকে টাকা সহ 25,000 টাকা সহ গ্রেপ্তার করা হয়। সাথে ভিকটিমের নিজস্ব অ্যাকাউন্টে ডাচ বাংলা ব্যাংকের এটিএম কার্ড তার পকেট থেকে উদ্ধার করা হয় এবং আসামির ব্যবহৃত একটি বাটন মোবাইল উদ্ধার করা হয়, যে মোবাইলের মাধ্যমে অন্যান্য আসামিদের সাথে তার যোগাযোগ রক্ষা করে চলেছিল। আরও তিনজন ছিল, ড্রাইভার একজন, সামনের সিটে একজন বসা ছিল, পিছনে দুইজন, মাঝখানে ভিকটিমকে রেখে তারা এই নির্যাতনের মাধ্যমে বিকাশে টাকা মুক্তিপণ আদায় করত। ভিকটিম সুস্থ আছে, ভিকটিমকেও প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। আর আমরা যখন আসামিকে ধরতে যাই, আসামি আমাদের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করে, দস্তাদস্তি আমরা ধরি। দস্তাদস্তি গেলে আসামিও সামান্য আঘাতপ্রাপ্ত হয় এবং ভিকটিম তো আঘাতপ্রাপ্ত হয়েছে। উভয়কেই আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে ভিকটিম এখন সুস্থ আছে, আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করি। অস্ত্র মাদকদ্রব্য নয়, ওদের মূলত টেকনিকটাই তারা এই ধরনের মানুষকে প্রতারণার মাধ্যমে যাত্রী বেশে উঠায় দেখা গেছে যে তাদেরকে চোখ বেঁধে মারপিট করে আত্মীয় স্বজনকে তাদের কান্না শোনায় এবং বিকাশের মাধ্যমে টাকা আদায় করে। ওই বিকাশের টাকাটাই তার কাছে পাওয়া গেছে, যে টাকা প্রেরণ করে ভিকটিম পক্ষ থেকে পাঠানো হয়েছে। আর ভিকটিমের তো আগেই বলেছি, ভিকটিমের একটি এটিএম কার্ড তার কাছে পাওয়া গিয়েছে বাড়ি। আর এমনিতেই সে এই দেখা গেছে যে সে ঢাকা যাওয়ার পথে এই ঘটনাটা ঘটছে।
আসামির কি পূর্ণ ঠিকানা পাওয়া গেছে?
আসামির একজন যাকে গ্রেপ্তার করেছে তার পূর্ণ ঠিকানা পাওয়া গিয়েছে, অন্যান্য আসামিদের পূর্ণ ঠিকানা সে দিতে পারে, শুধু নাম দিয়েছে। আমরা তাতেই চেষ্টা করব যে অন্যান্য আসামিদের পূর্ণাঙ্গ নাম ঠিকানা উদ্ঘাটন করে গ্রেপ্তারের চেষ্টা আমাদের অব্যাহত থাকবে।
যে আসামি বাড়ি কোথায়?
তার বাড়ি লালমনিরহাট, আদিতমারি থানা।
গাড়িও কি স্যার উদ্ধার করা হয়েছে?
না, গাড়ি উদ্ধার করেন, গাড়ি তো অন্যান্য আসামিরা পালিয়ে গিয়েছে গাড়ি নিয়ে,
স্যার।
সম্ভব হয়নি, কারণ গাড়ি তো আমাদের দৃষ্টিগোচরে আসে নাই। আমরা চেষ্টা করতেছি।